হ্যালো এভরিওয়ান, নতুন একটি টেক ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনার nid smart card তৈরি হয়েছে কিনা আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজে চেক করতে পারেন। তো কিভাবে চেক করবেন চলুন দেখে আসি। প্রথমে আমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে লিখব N I D W dot gov dot B D লিখে সার্চ করে দিব। এখান থেকে এনআইডিতে ক্লিক করে দিব। এবার আমরা এটি একটু জুম করে নিব আপনাদের সুবিধার্থে, যাতে আপনি বুঝতে পারেন। ঠিক আছে, এই যে এখানে দেখুন স্মার্ট কার্ড স্ট্যাটাস, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর দিয়ে দিবেন, আমি দিয়ে দিলাম। জন্ম তারিখ দিয়ে দিবেন, মাস, বছর। ঠিক আছে, এই যে গ্রাফিক্সের মধ্যে একটি ক্যাপচার কোড রয়েছে, এই যে আর এক্স ডি সিক্স জে এটা রয়েছে, এটা আমাদের নিচের বক্সে দিতে হবে। আপনি যদি বুঝতে না পারেন কোনো ক্ষেত্রে, সেজন্য ডান পাশে যে এরো চিহ্ন রয়েছে এটাতে ক্লিক করে দিবেন, তাহলে কোডটি পরিবর্তন হয়ে যাবে। আমি এই যে দেখাচ্ছি, এই যে দেখেন আবারও পরিবর্তন হয়ে গেছে। ঠিক আছে, আমি এই কোডটি দিয়ে দিচ্ছি এইট এ সাতশো বাইশ। ঠিক আছে, সবকিছু ফিল আপ করা হয়ে গেলে আমরা এখান থেকে সাবমিট করে দেব। সাবমিট করে দিলে আপনার সামনে দেখুন স্মার্ট কার্ড স্ট্যাটাস, এখানে স্ট্যাটাস কমপ্লিট, আমার স্মার্ট কার্ড কমপ্লিট হয়ে গেছে। এখানে বক্স আইডি রয়েছে, এখান থেকে ক্যাম্প আইডি রয়েছে। ঠিক আছে, এই যে এখানে ডিস্ট্রিক্ট রয়েছে, উপজেলা রয়েছে, ভোটার এরিয়া রয়েছে, কন্টাক্ট অ্যাড্রেস রয়েছে। তো আমার nid smart card তৈরি হয়েছে। আমি যদি চাই এখান থেকে যে বক্স আইডি এবং ক্যাম্প আইডি, এটা আমি আমার ফোনে স্ক্রিনশটও নিতে পারি, অথবা একটি সাদা কাগজে লিখে নির্বাচন কমিশন অফিসে গিয়ে আমি কিন্তু আমার স্মার্ট কার্ডটি নিয়ে আসতে পারি। ঠিক আছে, তো আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজে আপনার স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা চেক করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।